মিহিরদা, তুমি যখন টপ ফর্মে ছিলে অধিকাংশ সময় হয়তো মানসদা এবং বিদেশদা তোমার প্রতিপক্ষ দলে ছিল। এবার লিস্টন মনবীরের যে উইং প্লে মানস বিদেশের কথা মনে করাচ্ছে। পরবর্তীকালে বাবুমানি খুব ভালো খেলেছিলেন কিছুদিন ওই জায়গায়, পরবর্তীকালে স্নেহাশিস চক্রবর্তীও বিক্ষিপ্তভাবে মোহনবাগানে ভালো খেলে গিয়েছিল, কিন্তু মানস বিদেশ জুটির পরে লিস্টন মনবীর, মানস বিদেশ জুটিকে কি এই মরশুমে ছাপিয়ে গেল? অনেকে তো বলছেন ইন্ডিয়ান ফরেনার।
দেখো, মানস বিদেশ নিঃসন্দেহে ওই সময়কার সত্তর দশকের অনেক ভালো ভালো ম্যাচ খেলেছে, দারুণ খেলেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই প্রজন্মের মধ্যে এই লিস্টন এবং মনবীর যে ফুটবল খেলছে সেটা কিন্তু মানস বিদেশকে মনে তো করিয়ে দিচ্ছেই, কখনো কোনো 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 ক্ষেত্রে এদের দুজনকে ছাপিয়েও চলে যাচ্ছে। এবং আমি বলবো যে লিস্টন এবং মনবীরের এই অবদানের জন্যই কিন্তু মোহনবাগানের আজকে এই রেজাল্ট। ওদের দুজনের পার্টিকুলারলি ওদের দুজনের এই এইরকম খেলার জন্যই কিন্তু মোহনবাগান আজকে কিন্তু এই জায়গায় এসেছে।
এবার তুমি ম্যাকলারেনকে কেমন দেখলেন? ম্যাকলারেন প্রথম মাঝে গোল করতে পারছিল না, শেষ পর্যন্ত দশটা গোল করে ফেলেছেন, শেষের দিকে দুটি করে গোল করেছেন একটি ম্যাচে, উড়িষ্যা ম্যাচের আগের দুটি ম্যাচে।
দেখো, ফুটবলারদের ফুটবলারদের খেলার মধ্যে ব্যাড প্যাচ যায়, ম্যাকলারেনের সেরকম ব্যাড ব্যাড প্যাচ যাচ্ছিলো, কিন্তু পরবর্তীকালে ও সেগুলো শুধরে নিয়ে এখন তো গোলের মধ্যে আছে এবং রেজাল্ট ভালো হচ্ছে, ও গোলও করে যাচ্ছে।
লিস্টন মনবীর এই দুজনকে মধ্যে তুমি যদি আলাদা করে বাছো, তুমি দশে লিস্টনকে কত দেবে, মনবীরকে কত দেবে?
মনবীরকে আমি দশে সাত দেবো, লিস্টনকে আমি দশে সাড়ে আট নয় দেবো।
আচ্ছা, কিন্তু লিস্টনের তো একটা অভিযোগ আমরা প্রায় শুনি এবং আমরা দেখি আর কি, ও বড্ড বেশি পায়ে বল রাখে, যদি আগে রিলিজ করতো তবে বোধহয়।
এটা অনেকেই বলছে, কিন্তু ওর যা ওর কিন্তু দুদিকে যাওয়ার প্রবণতা আছে এবং ওই স্পিডে ও যেভাবে মোচড় দেয় তাতে যে কোনো ডিফেন্ডারকে ফেলে দেয় এবং ও বল প্লেয়ার, ও বল নিয়ে খেলতেই ভালোবাসে, তো স্বাভাবিক কারণে একটু বেশি বল হোল্ড করে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু এই এই ওর এই এত বেশি বল রাখার জন্য যে টিম খুব এফেক্ট করেছে এরকম কিছু নয়, কিন্তু ও বল রেখেছে, কিন্তু ওর সেই কনফিডেন্স আছে ওর মধ্যে যে বল রাখতে পারে, বল ধরে রাখার ক্ষমতা আছে, সেই জন্যই বল রাখে, এটা তো অসুবিধা নেই।
এবং সেখান থেকেও যখন মাইনাস করেছে সেখান থেকে কখনো স্টুয়ার্ট, কখনো দিমিত্রি হ্যাঁ গোল করেছে বা ম্যাকলারেনের জন্য বলটা দিয়েছে।
গোল করেছে। আবার এখন এমনও দেখা গেছে যদি ফার্স্ট টাইম ও গিয়ে সেন্টার করে দিয়েছে, অনেক সময় স্ট্রাইকারটা পৌঁছতে পারেনি, এটাও হয়েছে। আমি দেখেছি এমন স্পিডে অপারেট করেছে, সেন্টারিং করেছে, যে জায়গায় স্ট্রাইকারদের থাকার কথা সেই জায়গায় স্ট্রাইকাররা যেতেও পারেনি, এটাও ঘটনা ঘটেছে। সেই জন্যই হয়তো বল হোল্ড করে, বল হোল্ড করে স্ট্রাইকাররা আসলে ঠিক সেই জায়গায় বল ফেলছে। এটা একটা খুব গুড সাইন ওর। একটা খেলোয়াড়ের, একটা উইঙ্গারের যদি এই গুণগুলো থাকে সে তো অনেক ভালো ভালো প্লেয়ার, অবশ্যই তাকে বলতে হবে।